এইভাবে অত্যাচার কেন করছে? আমরা শান্তি চাই, শান্তি চাই, আমরা শান্ত করছে।
এই সাইডে বোমা পড়ছে, তৃণমূলকে গ্রেপ্তার করতে বলছে, আপনার বোমা গ্রেপ্তার হচ্ছে না, আবার ফের বোমা পড়লো, কি বলবেন?
পুলিশ এখন টিএমসি দালালি।
টিএমসিদের পেছনে মানুষ নেই, টিএমসিদের পেছনে মানুষ নেই।
আমাদের আমরা আইএসএফ করছি বলে আমাদের মহিলাদের, আমাদের স্বামীরা বাড়ি থাকে না, আমাদের একলা ভাই আমাদের কেন হুমকি দিচ্ছে? টিএমসি, টিএমসির গুন্ডারা।
পুলিশ কি করছে?
দিনুর বাড়ি সব রয়েছে, সব কিছু, বোম, গুলি, বন্দুক, পিস্তল সব রয়েছে ওখানে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইএসএফ বাংলার মাত্র তিন থেকে চার ঘন্টা বাকি, সেই ভাঙড়ে গভীর রাতে পুলিশের অত্যাচার এমনই অভিযোগ উঠছে, বোমাগুলি চালানোর অভিযোগ তৃণমূলের উপরে। এমনই মহিলারা রাস্তায় নেমেছে এবং বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, এই মুহূর্তে থেকে শিশু বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় নেমেছে। ভাঙড়ে আগামীকাল ভোট এক তারিখে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। সেই কারণে ভাঙড় উত্তপ্ত হচ্ছে। পুলিশ নাকি তৃণমূলের কাছ থেকে টাকা খেয়ে এই ভাঙড়ে আইএসএফের উপরে অত্যাচার চালাচ্ছে। যারাই আইএসএফের এজেন্ট বসাবে তাদের নাকি বিনা কারণে গ্রেপ্তার করছে, এমনই অভিযোগ উঠছে। সেই ভাঙড়ে আবারও ভাঙড় উত্তপ্ত পরিস্থিতি। আপনারা জানেন পঞ্চায়েত ভোটে মুড়ি মুরগির মতন বোমা পড়েছিল, তৃণমূলের উপরে অভিযোগ উঠেছিল। এবারেও তৃণমূলের উপরে অভিযোগ নাকি বাড়িতে বস্তা বস্তা বোমা আছে, তারপরেও তাদেরকে গ্রেপ্তার করছে না পুলিশে। কিসের কারণে? আমরা সদর কথা বলবো। এতটা অভিযোগ থাকা এত অভিযোগ থাকার পরেও পুলিশ গ্রেপ্তার করছে না কেন তৃণমূল নেতাদেরকে, কি কারণে?
সাধারণ মানুষের মানে আইএসএফ করছি তাই, আমরা আইএসএফ করছি তাই জন্য আমাদেরকে সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে।
তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করছে না কেন?
তৃণমূলের নেতাদের কেন করছে? তাদের তাদের টাকা খেয়েছে। কলকাতার পুলিশ আর টিএমসির মানে কথা শুনে তারা এইসব করছে। কেন না
ঠান্ডা হচ্ছে না? বেঙ্গল পুলিশ ছিল ভাঙড়ে, সেই ভাঙড়ে সেই ভাঙড়ে এবারে কলকাতা পুলিশ হলো, আটটা থানা হলো দুটো থানা থেকে, তারপরে ভাঙড় ঠান্ডা হচ্ছে না, কিভাবে বলছেন?
ভাঙড় ঠান্ডা হচ্ছে না যে বিক্রি হয়ে গেছে, ওরা সব খেয়ে নিয়েছে।
কার কাছে বিক্রি হয়েছে?
টিএমসির কাছে বিক্রি হয়ে গেছে। পুলিশই পুলিশ আছে টিএমসির গোলাম।
পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি তার জন্যে কি এই পুলিশ মন্ত্রী তৃণমূলের কথা শুনছে? কি দাবি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, মমতার গোলাম, ওরা মমতার গোলাম। টাকা খাইয়ে সগাত মানে ওদের ওর ওকে ওকেও বলে মানে টাকা খাইয়ে এইগুলো করছে।
এই সাইডে বোমা পড়ছে, তৃণমূলকে গ্রেপ্তার করতে বলছে, আপনার বোমা গ্রেপ্তার হচ্ছে না, আবার ফের বোমা পড়লো, কি বলবেন?
বোমা পড়েছে বলছি আইএসএফ আমরা বলে, আমাদের কি এইটাই অপরাধ? আমরা আইএসএফ বলে আমরা এতবার
ভোট কি ঠান্ডাভাবে হবে বলে আবি আবি? এই যে রাতের অন্ধকারে মুড়ি মুরগির মতন বোমা সেই ভাঙড়ে চালতে বেরিয়ে অঞ্চলে, তাহলে কিভাবে কালকে ভোট হবে বলে দাবি করবেন? ভয় পাচ্ছেন কি?
এটা ভয় পাচ্ছি, কিন্তু ভয় পাচ্ছি কিন্তু পাচ্ছি না।
ভয়
বলছি যে আমরা সহজে সব মানে সাধারণ ভেবে, ভালো ভেবে, সুস্থ ভেবে আমরা বলছি যে ভোট দিতে যাব। আমরা তো আমাদের এইভাবে যদি রাতে এসে রাতে এসে যদি বলে যে মানে পাশে দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষ তাকে যদি বলে যে তুমি তোমার কাছে পিস্তল আছে, তুমি ওঠো আমার গাড়িতে বলে তাকে নিয়ে যদি চলে যায়, এইভাবে মানুষকে না পিস্তল পাচ্ছে না, এইভাবে যদি মানুষকে আতঙ্ক দেয় করে, যদি মিথ্যে করে এইভাবে আতঙ্ক যদি ছড়ায়, তাহলে মানুষ তো সাধারণ মানুষরা তো ভয় পাবে, কিভাবে কালকে ভোট দিতে যাবে?
পিস্তল কি পাচ্ছে? ওই সাইডে তো তৃণমূল নেতাদের বাড়ি, আপনারা এক্ষুনি অভিযোগ করছিলেন, তাও বোমা পড়ছে, পুলিশ কি স্টেপ নিচ্ছে?
আপনারা হ্যাঁ হ্যাঁ
পুলিশকে জানাচ্ছেন কি?
পুলিশ পুলিশকে জানাচ্ছি, কাল রাতে পড়েছে, কাল রাতে পড়েছে, কালকে জানিয়েছি, কালকে আমরা এখানে মানে বলেছি রাতে অন্তত মনে হয় আমরা দুটো গ্রাম তিনটে গ্রাম মিলে মহিলারা জড়ো হয়ে সবাই বলছি যে আমাদের এখানে বোম পড়ছে, আপনারা আসুন, আপনারা এসে, আপনারা তো কলকাতা পুলিশ, আপনারা বলছেন যে আমি সহযোগিতা করব, তাহলে আপনারা কেন করছেন না, কেন করছেন না? আর এই রাতের অন্ধকারে কেন সাধারণ মানুষকে তুলে নিচ্ছেন না? তুলে তুলছেন, বলছেন পুলিশ এই বন্দুক আছে, বোম আছে, এই আছে সেই, কিন্তু কিছুই পাচ্ছেন না, তার সত্ত্বেও এসে নিচ্ছেন। কেন নিচ্ছেন?
এই যে একটা আতঙ্কের মধ্যে কি ভয়ের মধ্যে রাখতে যাচ্ছে আমাদেরকে এই বোমা মেরে।
হ্যাঁ, আমাদের আমাদের ধমকানি চমকানি দিচ্ছে যাতে আমরা কালকে ভোটটা না দিতে যাই। ওইটা ওরা ভোট আটকানোর জন্য করছে, মানে যাতে আমরা না যেতে চাই, ধমকানি চমকানি দিচ্ছে যে মানে দিনের বেলা তো আমাদের ধমকানি দিচ্ছে, রাতেও আসছে যাতে কালকে না ভোট দিতে পারি, রাতে না যেতে পারি, না গেলে না গেলে ওদের তো জিত হয়ে যাবে, সেই কারণে।
ওরা ভোট আটকাবার জন্য
প্রিয় দর্শক, আপনারা জানেন পঞ্চায়েত ভোটে মুড়ি মুরকির মতন মা পড়েছে সেই ভাঙড়। জানেন খবরের শিরোনামে ভাঙড়, ভাঙড় মানে বোমাগুলির রাজনীতি, এমনই অভিযোগ। এবারে তৃণমূল নেতার উপরে বারংবার অভিযোগ উঠা বারংবার অভিযোগ উঠার পরেও তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। কি বলবেন? সাধারণ মানুষদের জিজ্ঞাসা করবো, এই যে পুলিশের এই যে বোমার আওয়াজ, পুলিশের নিরাপত্তা কি পাচ্ছেন? পুলিশ কি নিরাপত্তা দিচ্ছে?
পুলিশের নিরাপত্তা আমরা কিছু পাচ্ছি না। আমরা ফোন করছি, এসে বলছে যে আমাদের কাছে ফোন কর, অনেকক্ষণ অনেকক্ষণকার পরে আসছে, বৃষ্টিতে অনেকক্ষণকার পরে এসেছে, এসে বলছে আমাদের কাছে ফোন করবে, আমরা কোনো নিরাপত্তা পাই না।
ঝামেলার সঙ্গে সঙ্গে কি আসছে পুলিশ?
কিন্তু আমাদের কাছে এসে আমাদের যে আমাদের সাধারণ মানুষের কাছে এসে তুলে আজকে তুলে নিয়ে যাচ্ছিল, সেখান থেকে আমরা ছিনিয়ে নিয়েছি যে কেন স্যার আপনাদের আমাদের ছেলেদের তুলবেন, যেখানে বোম আছে, যারা বোম পিস্তল গুলি নিয়ে ঢুকছে তাদের তো একবারও তুলেন না, তাদের তো তাদের তো রাতের অন্ধকারে আসছে, তাদের কাছে নিয়ে ঘুরছে, সেখানে তুলছেন। আমাদের আইএসএফের ছেলেদের টার্গেট তুলবে, আইএসএফের ছেলেদের।
এই ভাঙড় কি আইএসএফের শক্ত ঘাঁটি বা সংখ্যালঘু এলাকা বলে কি তাদেরকে জব্দ করার চেষ্টা করছে এই মুখ্যমন্ত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ? কি দাবি আপনাদের?
হ্যাঁ, শুধু চাইছে যে আইএসএফের দমিয়ে দেবো, দমিয়ে দিয়ে এদের মারামারি করব, কাটাকাটি করে হানাহানি করে এদের ভোটটা আমরা দিতে দেবো না, এজেন্ট বসতে দেবো না, মারপিট করবো। আজকে দেখো আজকের কি কারণে আমাদের ছেলেদের তুলছে, কালকেরই সকাল হলে ভোট, কিন্তু আজকের কি এসব ঝামেলা। টিএমসিরা সবই করছে, একটা ঘরে বোম মেশিন আছে, রাত্রির করে আসে, আমরা বলছি, কিন্তু পুলিশ কোনো কোনো কারণ শুনছে না, আমাদের কথা বলতে দিচ্ছে না, আমাদের শুধু বোঝাচ্ছে, আমরা কি জানি না, কিছু জানি না, শুধু আমাদের তাড়িয়ে দিচ্ছে। কিন্তু যেখানে বোম মেশিন আছে সেখানে তারা তারা সামনে সামনে ঘুরছে, মুফাজ্জেল সাবু ওরা সব টিএমসি টিএমসি পার্টি করে, তারা সামনে সামনে ঘুরছে, তাদের একবারও কিছু বলছে না।
ওরা কি পার্টি করে?
কিন্তু আইএসএফ এর কাছে বোম মেশিন নেই, তাদের তোলার জন্য চেষ্টা, তাদের বাড়ি বোম মেশিন ঢুকিয়ে দিয়ে আজ কালকের ভোটটা করতে দেবে না, এই এই পরিকল্পনা করে।
আপনারা কি চাইছেন ভোট হোক?
হ্যাঁ, আমরা চাইছি কাল সুস্থ শান্তিভাবে কালকে ভোট হোক, আমরা শান্তি
কি বলবেন এই যে এত রাত্রিরে বাচ্চা কাচ্চা এই ছোট ছোট বাচ্চাদেরকে রাস্তায় নামার কারণ কি?
এদের বাচ্চাদের বাবাদের ধরে নিয়ে যাচ্ছে, এইটাই রাস্তাতে নামার কারণ, বুঝতে পারেননি? এই ছোট ছোট বাচ্চাদের বাবাদের যদি ধরে নিয়ে যায়, এই বাচ্চাগুলোর কি উপায় হবে? এই বাচ্চাগুলোর কি উপায় হবে? আমাদের কি উপায় হবে?
কেন কি কারণে ধরছে? কি আইএসএফ করাই অপরাধ?
বিনা কারণে আইএসএফ করে এই অপরাধ না,
ভাঙড়ে আইএসএফ করা যাবে না বলতে চাইছে?
পুলিশ কি বলছে? পুলিশের ভূমিকা?
পুলিশ বলতেছে ভিডিও কল করো, পুলিশ বলছে ভিডিও কল করো, আমরা ভিডিও কল নাই তো রেকর্ডিং করো। তাহলে যখন বোমটা পড়ছে, যখন হঠাৎ করে হ্যাঁ, সবার আমরা গরিব মানুষ, আমরা কোথায় পাবো বড় ফোন?
সবার বাড়ি কি বড় ফোন আছে?
সবার কাছে তো সামর্থ্য নেই যে বড় বড় ফোন ব্যবহার করবো, তাহলে আমরা ভিডিও কলগুলো কোথা থেকে করবো?
আরে ওদের মতন, ওদের ওদের বউদের মতন কি আমরা গুন্ডার বউ? তা আমাদের কাছে ফোন থাকবে, বড় ফোন, রেকর্ডিং করব। ওদের মতন কি গুন্ডার বউ আমরা? হ্যাঁ, পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে, এসে টিএমসির লোকেরা তারা বলে দিচ্ছে, পাঠাচ্ছে, গাড়ি পাঠাচ্ছে, পুলিশ নিয়ে যাবে। কেন কেন এইগুলো করছে? কেন কিসের জন্য করছে? কেন এইভাবে অত্যাচার কেন করছে? আমরা শান্তি চাই, শান্তি চাই, আমরা শান্তিপূর্ণভাবে ভোট চাই। আমরা চাই না যে এইভাবে আমাদের অসম্মান করুক, মানে আমাদের সবাইকে অসম্মান করছে, করতে আমরা চাচ্ছি যে আমাদের, আমরাও চাইনি যে কাউকে অসম্মান করুক, আমরাও কাউকে অসম্মান করতে চাইনি। তো আমরা শান্তিপূর্ণভাবে আমরা ভোট চাচ্ছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে মারাত্মক অভিযোগ, ভাঙড়ে শান্তিভাবে ভোট হবে না এমনই অভিযোগ উঠছে তৃণমূল নেতারা বাইরে থাকলে। আর মাত্র সাত থেকে আটটা ঘন্টা বাকি ভাঙড়ে লোকসভা ভোট হওয়ার, তার মধ্যে থেকে ভাঙড়ে বোমের আওয়াজ আগে মিনিটে মিনিটে বোম পড়ছে এমনই অভিযোগ উঠছে। সেই ভাঙড়ে চালতাবেড়িয়া অঞ্চলে পুলিশের কোনো ভূমিকা নেই, এমনই নীরব দর্শকের মতন নাকি পুলিশ ভূমিকা চালাচ্ছে সেই চালতাবেড়িয়া অঞ্চলে। কি বলছেন গ্রামবাসীরা, শুনতে থাকুন বিস্তারিত খবর। বন্ধ করে দাও। যদি আইএসএফ করে,
আসলে ব্যাপারটা হচ্ছে এইটাই যে টিএমসিরা যে অবান্তর দেশ চালিয়েছে বা করছে তাতে মানুষ চাচ্ছে না, টিএমসিদের পেছনে মানুষ নেই, যার ফলে মানুষ দলে দলে সব আইএসএফে যোগ দিচ্ছে, ওটা সহ্য হচ্ছে না। যার ফলে টিএমসির নেতারা, কর্মীরা, বিশেষ করে শওকাত এবং আরও নেতৃবৃন্দরা তারা পিছন থেকে মানে পুলিশদের লিলিয়ে দিচ্ছে এবং রাত্রে গুন্ডা মোস্তানদেরকে পুলিশ সাজিয়ে এখানে উত্তপ্ত করছে, যার কারণে এলাকার মায়েরা, বোনেরা এবং ছোট ছোট বাচ্চারা, ছেলেমেয়েরা তারা আতঙ্ক ভয়ের মধ্যে আছে। কিন্তু ভোট থেকে কখনও আইএসএফ পিছিয়ে থাকতে চায় না, কেননা আইএসএফের প্রত্যেকটা কর্মী সুস্থ শান্তভাবে ভোট চায়। আর আমরা এখনও দীর্ঘ আশাবাদী এইটাই যে আমরা কোনো রকমের কোনো আইএসএফের ছেলেরা এখানে কোনো ঝুট ঝামেলা করবে না, এটা দীর্ঘ বিশ্বাস। কেননা সুস্থ স্বাস্থ্যভাবে শান্তভাবে ভোট চায়, এটাই আইএসএফ এখানে গেলা চায়। কিন্তু ম্যাক্সিমাম আপনারা ইতিপূর্বে জানেন, ফলাফলও যে হিসেবে আছে সেটাই জানতে পারবেন যে আইএসএফ পঞ্চায়েতে শতকরা প্রায় আশি পার্সেন্ট ভোট পেয়েছে, আর ও টিএমসি মাত্র পনেরো থেকে কুড়ি পার্সেন্ট ভোট পেয়েছে। সেই জন্য ওরা দেখতে যে আমাদের পায়ের তলা মাটি নেই। এখন ওরা মানে মোস্তানেরা এবং নেতৃবৃন্দরা প্রশাসনের টাকা খাইয়ে হোক আর তাদের ফলিয়ে ফুসিয়ে হোক এবং যে কোনো কারণবশত তাদেরকে আনছে, এনে আমাদের এই আইএসএফের যারা ভালো ছেলে তাদেরকে ধরে তুলছে এবং তোলার পরে তাদের হাতে কোনো জিনিস পাচ্ছে না। যখন জিজ্ঞাসা করা হচ্ছে তখন ওরা বলছে, ওরা ওনারা নিজেরাই বলছেন পুলিশ প্রশাসনরা যে এদের কাছ থেকে কিছু পেলাম না, নেই। তখন বলছে যে তোমরা কাল সকালে আমাদের সঙ্গে দেখা করো। এ সম্পূর্ণ ওদের মানে মানে চুক্তি যে যাতে করে আইএসএফের ছেলেদের কিছু ভালো ভালো ছেলেদেরকে আটিয়ে দিলে তাহলে ওরা আবার সেই পঞ্চায়েতের মতো গুলিগোলা বারুদ চালাবে এবং আইএসএফের কর্মীদের, আইএসএফের ভোটারদের স্কুল মাঠে বা ভোটার কেন্দ্রে যেতে দেবে না। এইটাই।
এই এলাকাতে কোন এলাকাতে এই বোম পড়ছে, এই এলাকাটার না?
এটা হচ্ছে চকমরিচা গ্রাম, এটা চকমরিচা গ্রাম। আর এই পূর্ব সাইডে, পূর্ব এই পশ্চিম সাইডে, পশ্চিম সাইডে ওখানে বিশেষ এই টিএমসির মোস্তান বাহিনীদের আড্ডা আছে, মোফাজ্জেল গ্রুপ বা মোফাজ্জেল পাড়া, ওখানে প্রায় বোম ফাটে। ও ছোট্ট একটা বাচ্চা, তাকে বললে সেই কথা বলবে। যেহেতু আমরা একটা মুরব্বী মানুষ আপনি বললেন, সেই হিসেবে দেখছি যে গতকালকের আইএসএফের ছেলেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরা পতাকা ফেস্টান মেরেছে, কিন্তু কোনো বাচ্চা এটা চকলেট মতো ফাটায়নি। কিন্তু ওই মোফাজ্জেল বাহিনী, টিএমসির মোস্তান বাহিনীরা, তারা পরপর বোম ফাটিয়েছে আর দোষটা এদের দিচ্ছে। কিন্তু এলাকার এখানে আপনি যে কোনো কোনো একটা বাচ্চার মুখে শুনে দেখুন, বা প্রশাসন গতকালকে রাত্রে এসেছিলো, তারাও বলছে যে আমরা এখানে এলাকায় শুনলাম যে কোনো বোমের আওয়াজ এখানে পাইনি। কিন্তু ওই পশ্চিম সাইডে ওরা করেছে, কিন্তু পুলিশ প্রশাসন ওদের কোনো পদক্ষেপ নিচ্ছে না। এখনও বলছি আমি যে এখনও যে ওই খালপাড়ে যে রাজ্জাক বা আরেফ এদের বাড়িতে বোম মেশিন বা দিনোর বাড়িতে বোম মেশিন আছে, ওখানে তালাশ করলে হয়তো এখন ওরা এই সাংবাদিকদের মাধ্যমে বলার কারণে হয়তো মাল সরিয়ে দিতে পারে। কিন্তু যখন পুলিশ এসেছিলো আইএসএফের ছেলেকে ধরতে, তখন অনেক ছেলে মেয়ে এবং আমাদের আইএসএফের কর্মীরা, গ্রামবাসীরা তারা বলেছিল যে ওদের বাড়ি সার্চ সার্চ করুন, কিন্তু পুলিশ বললো যে না, আমাদের সার্চ করার অর্ডার নেই। তার মানে কি, যে যখন কোনো মানুষ তার কাছে পাচ্ছে না তাকে ধরে নিয়ে যাচ্ছে, পাচ্ছে না তাকে থানায় যেতে হচ্ছে, আর যার বাড়িতে আসে তালাশ করতে বলছে, পুলিশ সেটা করছে না। জানি না কী জন্যে করছে না, তবে আমার দীর্ঘ বিশ্বাস আমাদের কলকাতার পুলিশ যথেষ্ট ভালো। তানারা যদিও কোনো উল্টোপাল্টা করেন, সম্পূর্ণ টিএমসির নেতৃবৃন্দদের অর্ডারই করছে।